আসসালামু আলাইকুম। তো আশা করি তোমরা ভালো আছো। তো আজকে হচ্ছে ভাইয়া তোমাদের জন্য হচ্ছে এমসিকিউ শর্টকাট কিভাবে সলভ করে সেটা হচ্ছে তোমাদের জন্য নিয়ে আসছি, সেটা হচ্ছে তোমাদের জন্য নিয়ে আসছি। তো নর্মালি হচ্ছে আমরা যখন পরীক্ষা দিব, যেহেতু ম্যাথের এমসিকিউ যেহেতু পরীক্ষার মধ্যে আসে, তো ম্যাথের এমসিকিউ তো থিওরি আসবে না, অবশ্যই ম্যাথ আসবে, তাই না? তো একটা ম্যাথ যদি এমসিকিউ আসে, তো এটা যদি আমরা নর্মাল নিয়মে যদি সলভ করতে যাই তাহলে কিন্তু অনেক বড় হয়ে যাবে। একটা এমসিকিউর পিছনে কিন্তু ওই পরিমাণ সময় থাকে না যে আমরা যে ওই টাইম নিয়ে এসে আমরা এমসিকিউটা আমরা আনসার করবো, তাই না? তো খুব অল্প সময় কিভাবে মূলত এমসিকিউ কিভাবে আনসার করা যায় সেই জিনিসটা আজকে তোমাদের আমি শিখাবো। তো দেখো, প্রশ্নে বলা আছে যে -1, 2 এবং বি এর একটা বিন্দু স্থানাঙ্ক 3 -4, এই বিন্দু দুটি সংযোগ রেখাকে এক্স অক্ষরেখা এবং ওয়াই অক্ষরেখা যে অনুপাতে বিভক্ত করে তা নির্ণয় করো। এই ম্যাথটা হচ্ছে নর্মাল নিয়মে আমি করাইছি, কিভাবে মূলত বের করে যে এক্স অক্ষকে কত অনুপাতে বিভক্ত করে এবং ওয়াই অক্ষকে কত অনুপাতে বিভক্ত করে। তো আজকে মূলত আমরা ম্যাথ না করে বলে দিব যে এক্স অক্ষকে কত অনুপাতে বিভক্ত করে, ওয়াই অক্ষকে কত অনুপাতে বিভক্ত করে। দেখো নর্মালি আমরা কি করতাম বলতো, এভাবে আমরা কি করতাম, প্রতিস্থাপন করতাম। কার্তেসীয় সমতলে আমরা কি করতাম, বিন্দুগুলা বসাইতাম, তাই না? -1 2, ধরো -1 2, এখানে হচ্ছে এ বিন্দু পড়লো, তারপরে হচ্ছে কত 3 -4, এখানে হচ্ছে বি বিন্দু পড়লো, তাই না? আন্দাজ করে ধরে নিলাম। তাহলে দেখো তো এ বি সংযোগ রেখাকে ওয়াই অক্ষ রেখাকে এই এখানে বিভক্ত করছে, আর এক্স অক্ষ রেখাকে এইখানে বিভক্ত করছে, এখন কত অনুপাতে বিভক্ত করছে এটা তোমাকে বের করতে বলছে, তাই না? তো দেখো এখানে কি বললাম আমি, এক্স অক্ষকে যে অনুপাতে বিভক্ত করে সেটা আমরা নির্ণয় করব y1 by y2। তাহলে y1 কোনটা, আমরা এটাকে ধরবো x1 y1, এটাকে ধরবো আমরা x2 y2। তাহলে কি বলছি, এক্স অক্ষকে যে অনুপাতে বিভক্ত করে, এক্স অক্ষকে যে অনুপাতে বিভক্ত করে y1 by y2। তো y1 এর মান কত 2, আর y2 এর মান কত -4। তাহলে দেখো তুমি এখানে মান বসাও, ধরো এটা মুছে দিই এখন, হ্যাঁ এটা তো দরকার নাই। তাহলে এখন মান বসাও, y1 এর মান কত 2, আর y2 মান কত -4। যেহেতু মডুলাস দেওয়া আছে তার মানে ভিতরে মাইনাস থাকলে আমরা কি করবো, প্লাস নিতে পারবো, তাই না? আলটিমেটলি কত থাকবে 1, এখানে কত 2, তার মানে দেখো তো 2। তার মানে এক্স অক্ষকে এই এবি সংযোগ রেখা এক্স অক্ষকে 1:2 অনুপাতে অন্তর্বিভক্ত করে নাকি? আচ্ছা, তো ওয়াই অক্ষকে কত অনুপাতে অন্তর্বিভক্ত করে দেখি তো আমরা একটু, x1 কত এখানে -1, তাই না? তাহলে x1 এর মান কত -1, x2 এর মান কত বলতো 3, তাহলে এখানে হবে কত? 3, তাই না? তার মানে এখানে আমরা লিখতে পারি কত? যেহেতু মডুলাস দেওয়া আছে, ভিতরে মাইনাস থাকলে আমরা কি লিখতে পারবো? এটা প্লাস লিখতে পারবো। তাহলে কত? 1 বাই কত? 3। তার মানে ওয়াই অক্ষকে এবি রেখা 1:3 অনুপাতে অন্তর্বিভক্ত করে। দেখো, ম্যাথ না করে মূলত আমরা বলে দিচ্ছি, তাই না? মানে প্রশ্ন দেখে মূলত আনসার বলে দিতে পারবা। এরকম আরো কয়েকটা সলভ করে দেখি আসলে মিলে কিনা, তাই না? ওকে, তাহলে চলো যে আমরা আরেকটা ম্যাথ দেখি, বইয়ের একটা ম্যাথ বলছে 7 7 7 7 এবং -5 -10, -5 -10 বিন্দু দুটি সংযোগ রেখাকে এক্স অক্ষরেখা এবং ওয়াই অক্ষরেখা কত অনুপাতে, যে যে অনুপাতে বিভক্ত করে তা নির্ণয় করো, তাই না? তাহলে আমরা কি করবো? এগুলো মুছে দিব, এখন আবার করব। তাহলে দেখো করো, এখানে y1 কত? 7, y2 কত বলতো? 10, মাইনাসের 10, তাই না? আলটিমেটলি কি লিখতে পারি? 7/10। তার মানে এক্স অক্ষরেখা এই এবি সংযোগ রেখাকে 7:10 অনুপাতে অন্তর্বিভক্ত করে নাকি? তাহলে ওয়াই অক্ষরেখা কত অনুপাতে বিভক্ত করে একটু দেখি আমরা। ওয়াই অক্ষ কত হবে? x1 by x2, তাহলে 7 বাই কত? x2 কত? মাইনাসের 5, তার মানে 7 বাই হচ্ছে 5। তার মানে ওয়াই অক্ষরেখা এই এবি রেখাকে কত? 7:5 অনুপাতে অন্তর্বিভক্ত করে। তো আর একটা প্রবলেম আমরা দেখি, চলো। 2 -4, 2 মাইনাসের 4, তারপর হচ্ছে মাইনাসের 3 6, এই বিন্দু দুটি সংযোগ রেখাকে এক্স অক্ষরেখা এবং ওয়াই অক্ষরেখা যে যে অনুপাতে বিভক্ত করে তা নির্ণয় করো। তাহলে আমরা কি করব? এই সূত্রের মধ্যে আমরা অ্যাপ্লাই করবো আবার। দেখো তো কি হয়, y1 এর মান কত? -4, তারপরে y2 এর মান কত? 6। এটাকে কি লেখা যায় বলতো? 2/3। তার মানে এক্স অক্ষরেখা এবি রেখাকে 2:3 অনুপাতে অন্তর্বিভক্ত করে, তাই না? এক পাশে 2 ভাগ আর এক পাশে 3 ভাগ। এখন এটা দেখো, ওয়াই অক্ষকে যে যে অনুপাতে বিভক্ত করে না, তাহলে কত? x1 by x2, x1 এর মান কত? 2, x2 এর মান কত বলতো? 3, মাইনাসের 3। আলটিমেটলি আমরা কি লিখতে পারবো বলতো? 2/3। তার মানে এখানেও ওয়াই অক্ষরেখা কি করে? এবি রেখাকে 2:3 অনুপাতে অন্তর্বিভক্ত করে। তো আশা করি বুঝতে পারছো। যদি এরকম কোন এমসিকিউ তোমাদের আসে তো আশা করি তোমরা আনসার করতে পারবা। তোমরা যদি আরো এরকম মজার মজার ট্রিক্স পেতে চাও, আজিজ ডুয়েট এডমিশন কেয়ারের পেজে তোমরা শেয়ার করো এবং হচ্ছে তোমাদের বন্ধুদেরকে জানিয়ে দাও এবং তোমরা ফলো দিয়ে রাখো। ধন্যবাদ।